হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার N. Traveler চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি Netrokona জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার পাহাড়ের সৌন্দর্যে ঘেরা একটি গ্রাম পাঁচগাও। আর এই পাঁচগাঁওয়ে আমরা উপভোগ করব চন্দ্রডিঙ্গা, মানে সাত সওদাগরের যে নৌকা ডুবেছিল সেই দর্শনীয় স্থান, আর এরকম মনোমুগ্ধকর দর্শনীয় রাস্তা, ঝিরি কিছু পথ, ট্রেইল, মাঝারি আকৃতির ঝর্ণা, সীমান্তর মধ্যে পাসপোর্ট ভিসা ছাড়া কীভাবে যাওয়া যায়, এই সব বিষয়ে আজকের ভিডিও। অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। আজকে আমরা Netrokona জেলা সদর থেকে রওনা হয়েছি কলমাকান্দা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আর আমাদের এই Netrokona ভ্রমণটি দুই দিনে ভাগ করেছি। আজকে প্রথম দিন। মূলত এই ভিডিওটির স্পেশাল যে thanks, মানে যার জন্য আপনারা মনিটরে তার ছবি দেখতে পাচ্ছেন, উনি মূলত Netrokona সদরে Netrokona কৃষি সম্প্রসারণ যে অফিস আছে, উনি কৃষি কর্মকর্তা। তো যাই হোক, চলুন আমরা ভিডিও শুরু করি। Netrokona জেলার কলমাকান্দা এবং দুর্গাপুরের এই সবগুলো স্বপ্নের মতো সুন্দর স্পটগুলো যদি একদিনে দেখতে চান, তাহলে আপনাকে মহাখালী থেকে রাতের বাসে কলমাকান্দায় আসতে হবে। আর কলমাকান্দায় এসে সারাদিনের জন্য আপনারা বাইক ভাড়া নেবেন, সারাদিন ঘুরে আবার কলমাকান্দা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। মাত্র 1500 টাকায় এই স্বপ্নের মতো সুন্দর ভ্রমণটি আপনি করে নিতে পারবেন। আর আমরা এই দুই দিনে যে ভাগ করেছি Netrokona ভ্রমণের, আর দ্বিতীয় দিনে আমাদের গন্তব্য থাকবে দুর্গাপুর। দুর্গাপুরের আমরা দেখব সোমেশ্বরী নদী, চীনামাটির পাহাড় এবং আদিবাসী কালচারাল কেন্দ্র। তো যাই হোক, আমরা ইতিমধ্যে চন্দ্রডিঙ্গা মানে সাত সওদাগরের যে নৌকা আর পাসপোর্ট ভিসা ছাড়া যে যাব, সামনে বাজারটা দেখতে পাচ্ছেন। মানে বাজার বলতে ওখানে মূলত এই পর্যটন কেন্দ্রিক কিছু মানে দোকান, হোটেল, বাইক রাখার যে গ্যারেজ, এইগুলোই আছে সামনে। আমরা ওখানে গিয়ে বাইক রাখবো। দেখতে পাচ্ছেন এখানে মূলত এই সব কিছু দোকান আছে। এটা আসলে বর্ষাকাল, বর্ষাকালে এখানে পর্যটক তুলনামূলকভাবে কম, যার ফলে একটু ফাঁকা ফাঁকা।
তাহলে আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা যাব হলো ওই যে ভিতরে ঝর্ণার মধ্যে যাব।
ঝর্ণার মধ্যে, ও ওটা ইন্ডিয়ার বর্ডারের মধ্যে।
ঝর্ণা এটা ভিতরে, ইন্ডিয়ার ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগতে পারে হেঁটে যেতে?
এই তো হাইটে যেতে 10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে। আচ্ছা চলেন যাই।
মানে হঠাৎ করে আমাকে ভাইয়া থামিয়ে দিয়েছে, কারণ আমাকে বলছে যে আপনার পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে ইন্ডিয়াতে ঢুকছেন। তো যাই হোক, অলরেডি আমরা ইন্ডিয়ার সীমান্তের মধ্যে ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন মানে এই পাশে বাংলা মানে বাংলাদেশ, অপর দিকে হিন্দি মানে আপনার ইন্ডিয়া। আমরা ইন্ডিয়াতে প্রবেশ করলাম।
দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ ভিউ, আজকের আকাশটাও খুব অসাধারণ। আমরা ওই ঝর্ণার পথে ঝর্ণাতে যাচ্ছি, আর যেতে এরকম বিশাল পাহাড়, পাহাড়ের পাদদেশে হেঁটে হেঁটে যাচ্ছি। যদিও এখন পূর্ণ বর্ষাকাল না, বর্ষাকাল হলে এখানে নাকি পর্যাপ্ত জোক থাকে। শীতকালে আসলে এক ধরনের ফিল পাবেন, বর্ষায় আর এক ধরনের, কারণ বর্ষায় পাহাড়ের যে প্রকৃত রূপ এটা আরো সুন্দরভাবে ফুটে ওঠে। হালকা একটু বৃষ্টি দুই দিন আগে হয়েছে, যার ফলে এখান দিয়ে পানি বেশি বৃষ্টি হলে তো পুরা পানির মধ্যে দিয়েই যেতে হবে। এই জায়গাটা দেখেন, একদম চারপাশেই পাহাড়, মাঝখানে এরকম সমতল সুন্দর রাস্তা। এখানে এসে রাস্তা টার্ন নিয়েছে, ধীরে ধীরে গহীনের দিকে চলে যাচ্ছি।
ছোট্ট ঝর্ণা দেখতে পাচ্ছেন। আসলে তুলনামূলকভাবে এবার বৃষ্টি নেই বললেই চলে, যদিও আমরা বর্ষার শুরুতে ঢুকেছি। ঝিরিঝিরি পানি পড়ছে, মানে এগুলো যদি একটু বৃষ্টি হয় তাহলে অনেক পানি হয়।
অসাধারণ রাস্তা, একদম ধীরে ধীরে পাহাড়ের পাদদেশ দিয়ে ধীরে ধীরে পাহাড়ের গহীনে চলে যাচ্ছি।
অসাধারণ জায়গা। ধীরে ধীরে ঝর্ণার কি বোঝা যাচ্ছে।
আপনি যদি যথাযথ আইন মানেন তাহলে আসলে এই পথে প্রবেশ না করাটাই উচিত। তারপরেও আমাদের আসলে আগ্রহের শেষ নেই। প্রবেশপথে শুনলাম বেশ কিছু পর্যটক নাকি ভিতরের দিকে গেছে। তো যাই হোক, আকর্ষণের কারণেই আর আপনাদের সাথে শেয়ার করব বলেই ভিতরের দিকে যাচ্ছি। আর আমাদের সঙ্গে আছে মূলত লোকাল এক ভাই, উনি যদিও আসলে গাইড নয়, তবু আমাদের সহযোগিতার জন্য আমাদের যে বড় ভাই উনি সাথে নিয়েছেন।
আমরা পাহাড়ের চূড়ায় উঠছি, কিন্তু রাস্তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, একদম খাড়া। খানটুকু ওঠার পর আবার একটু সমতল দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটুকু হাঁফে গেছি।
মানে এই পথগুলো অত্যন্ত ঝুঁকির। যদিও বর্ষার শুরু তেমন একটা পানি নাই, তবে পরিপূর্ণ বর্ষাতে এখানে আসা প্রায় অসম্ভব, কারণ এখানে পাহাড়ি ঢলে প্রচণ্ড বেগে ঝর্ণার পানি আসে। শীতকালে পর্যটকের সংখ্যা বেশি, আর বর্ষাকালে এখানে মানে ঝোঁক নাকি অত্যন্ত বেশি। তো সাবধানেই চলছি। আর এই পথটি কিন্তু বেশ খাড়া। আসুন এখানকার একদম স্বচ্ছ পানিতে আমরা আন্ডার ওয়াটার ভিডিওতে দেখি। আসলে কিন্তু খুব অসাধারণ, ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন। আসলে উপর থেকে পানির নিচে যেরকম আমরা ভাবি, বাস্তবে কিন্তু মানে এটারও একটা জগৎ আছে। আমরা ডিসকভারি চ্যানেলে আগে দেখতাম পানির নিচে সব রহস্যময় বিষয়গুলো। তো এখানে যদিও সামান্য পানি, তারপরেও মানে এই নিচের অংশটা দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। মানে এখানের যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, মানে ঝিরি দিয়ে পানি বয়ে চলে এসেছে। আমি আপনাদের এর আগেও বলেছিলাম ভ্রমণ করতে ভালোবাসি, তাই তো ঘুরি। আর ভাবলাম যে আপনাদের সাথে যদি শেয়ার করতে পারি তাহলে আমার ভালো লাগাটার একটা পরিপূর্ণতা পায়।
তো কষ্ট করে যে আসলে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করি, অবশ্যই আপনারা মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অন্যকে দেখার জন্য শেয়ার করবেন, তাহলে আমার ভালো লাগাটা পরিপূর্ণতা পাবে। দেখতে পাচ্ছেন এক ধরনের শৈবাল। এটা কিন্তু মূলত ওই স্থান মানে যেখানে আপনার কিছু দোকান, হোটেল, বাইক রাখার গ্যারেজ। এই যে ডান পাশ দিয়ে আমরা ওই ইন্ডিয়ার ভিতরে ঢুকেছিলাম, আর সামনের দিকে মূলত আমাদের বাংলাদেশের অংশের ওই চন্দ্রডিঙ্গা। আর আমরা এখন যাব চন্দ্রডিঙ্গার সেই ঐতিহ্যবাহী বটগাছের ওখানে। বটগাছের ওই স্থানে যেতে এরকম সুন্দর মানে পথ। তো যাই হোক, আসুন আমরা এখানকার লোকাল ভাইয়ের কাছ থেকে জেনে নেই তথ্য।
আচ্ছা ভাইয়া, আপনি তো এখানকার লোকাল। আসলে আমরা তো এই যে এখন চন্দ্রডিঙ্গা মানে সওদাগরের যে মানে নৌকা নাকি আটকে ছিল, সেখানে তো অবস্থান করতেছি। তো এই সম্বন্ধে আপনার আসলে এখানকার স্থানীয় হিসেবে ধারণা কি?
ধারণাটা হলো এটা আমাদের মুরব্বীর কাছ থেকে আমাদের জানা শোনা যেটা, যে চার সদাগরের ডিঙ্গা, ওই ডিঙ্গা দিয়ে ওই ভারত থেকে বাণিজ্য করতো, ঠিক আছে।
জি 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 জি
পরে দেখা যাচ্ছে ওইটা ইতিহাস আছে যে দেবী মনসার সাথে কি ঘটনা নিয়ে পরে এই সে মনসাকে মানে নাই, ঠিক আছে, মানে নাই বিদায় মনসা এই যে এই জায়গায় তার ডিঙ্গা আটকেছে, চর পড়ে গেছে গা।
জি জি। আচ্ছা আচ্ছা। জি জি জি।
এটা কিন্তু কালিদাস সাগরে আমরা দাঁড়ায় গেছি, কালিদাস সাগর, যে ওই সাগরে ওই ডিঙ্গা লাস্টে সদাগরের ডিঙ্গা ওই জায়গায় আটকেছে।
ও, এটাই কালিদাস সাগর। জি।
ওই থেকে আমরা যে এই মানুষের আসা যাওয়া দূর দূরান্ত থেকে আসে।
আচ্ছা আচ্ছা। মানে এই আসতেছে, এই যে এই গাছ নাকি কাটতে গেছিল নাকি?
হ্যাঁ, এই ওই গাছ কেউ কাটতে পারে না, গাছটাই বড় রহস্য, এটা ক্ষতি হয়ে যায় যে একটা গাছ এটা কাটার উদ্দেশ্য করবে তার ক্ষতি হচ্ছে।
ও, মানে গাছ কাটলে কি? ও আচ্ছা আচ্ছা। জি জি। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ এরকম মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
মানে আমরা চলে এসেছি সেই চন্দ্রডিঙ্গা পাহাড় আর সেই বটগাছ। মানে চন্দ্রডিঙ্গা যে আপনার পাহাড়টি আছে, যেখানে ওই সাত সওদাগরের যে নৌকা ডুবেছিল, মূলত বটগাছটি দেখতে পাচ্ছেন। অনেক পুরাতন বটগাছ হলেও মানে এর যৌবন এখনও যেন একদম পরিপূর্ণ। মানে এর পাতা থেকে শুরু করে গাছ মানে টোটালি মানে এখনও একদম মানে ইয়াং গাছের মতো।
বটগাছের নিচের অংশ, মূলত পাহাড়ের যে অংশটা নৌকার গোলই মানে নৌকার সামনের অংশ যে বোঝায়, আমরা সেই দিকে যাচ্ছি। মানে এখানে আসলে সরজমিনে না আসলে ভিডিওতে বুঝবেন না যে এই নৌকার গোলয় আকৃতির যে পাহাড়টি, এটা আসলে কত মানে উঁচা, মানে একদম খাড়া। দেখেন উপর দিকে তাকাচ্ছি, মানে আকাশ বরাবর, মানে বিশাল আকৃতির। তো আমাদের সাথে যে লোকাল ভাই আছেন উনি বলছেন যে এখানে কিছু ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আপনার পাথর বা কয়েন এই টাইপের কিছু ঢেল দিলে অনেক দূর পর্যন্ত যায়, তার শব্দ বোঝা যায়। এই যে এখানে ভিতরের অংশে আসলে দেখানো যাচ্ছে না, মানে উনি যেখানে গিয়েছেন আমি যেতে পারছি না। তো যাই হোক, এই পাহাড়ের উপরেও নাকি ওঠা যায়, কিন্তু আসলে এত ঝুঁকি নিয়ে আর উপরে উঠতে চাচ্ছি না। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে মানে এখানে নাকি আসলে প্রতি বছর মেলা হয়, মেলাতে বিভিন্ন ধরনের দর্শনার্থী, সাধু দরবেশ এইগুলো নাকি আসে। তা আমরা পাখির চোখে দেখতে পাচ্ছি। মজার বিষয় হচ্ছে যে ড্রোনের একটা নির্দিষ্ট হাইট আছে, এর বেশি মানে ইন্ডিয়া থেকে হয়তো এমন একটা ট্র্যাকিং করে রেখেছে, ডিভাইস লাগিয়েছে যে ড্রোন এর বেশি উঠবে না। আমার খুব ইচ্ছে ছিল পাহাড়ের চূড়ায় একটু দেখব, কিন্তু আসলে এই যে হাইটটা দেখতে পাচ্ছেন এই হাইটেই, এর বেশি আর ওঠে না। তো যাই হোক, আমরা এখান থেকে এখন যাব আপনার ওই সীমান্ত ঘেঁষা নদী আছে, আমরা ওই নদীতে গোসল দেব।
আমরা কলমাকান্দা পাঁচগাও সাত শহীদের চন্দ্রডিঙ্গা থেকে নদীতে গোসল করব। ওখান থেকে 5-7 কিলোমিটার আরো ভিতরে এই অংশে এখন নদীতে যাচ্ছি গোসল করার জন্য। যাত্রাপথের ভিউটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। সীমান্ত ঘেঁষা আদিবাসী মানে উপজাতি পাড়া। মানে এখানে আসলে আমাদের এই যে সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার সুবাদে আসতে পারা। মানে আপনি যদি মানে লোকাল কোনো গাইড সাথে নিতে পারেন, তাহলে আপনি এই এরকম এক্সেপশনাল কিছু জায়গাতে আসতে পারবেন। মানে এই জায়গাগুলোতে সাধারণত নর্মালি পর্যটক চেনে না বা ওইভাবে আসেও না, আসতে পারে না। ভাইয়া একটু মানে আসলে অসাধারণ একটা জায়গা, যদিও এখন বর্ষার মাত্র শুরু, আর এবার তো বৃষ্টি নেই, যার ফলে দেখেন এই পাহাড়ি নদীটা মানে একদম শুষ্ক মনে হচ্ছে, বাট ঝর্ণার যতটুকু পানি, এই পানিটাই এখন প্রবাহমান আছে। যখন পরিপূর্ণ বর্ষার সিজন আসে তখন আপনার এই নদীতে একদম পূর্ণ মানে পরিপূর্ণ পানিতে ভরে যায়। আমরা ওই সামনে যে দেখতে পাচ্ছি ওই জায়গায় গোসল দেব। আচ্ছা দেখি পানিতে একটু নামবো। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা না হলে তো গতকালের মতোই ভুল করা যাবে না। একদম মানে সীমান্ত আমাদের অতিক্রম করে ওই জায়গায় যেতে হবে। বলেছিলাম না যে পাহাড়ের মূল অংশগুলো ইন্ডিয়ানদের, ঠিক আসলে তাই। এই যে আমরা উপর থেকে নিচে নামছি, মানে নিচে নামছি মানে নদীর এই কুল আমাদের, ওই কুল ওনাদের, আর পাহাড় তো পুরোপুরি ইন্ডিয়ান ভাইদের, ইন্ডিয়ান দাদাদের। মানে এই স্পটটা, মানে এই নদীটাতে সাধারণত আসলে পর্যটক ওইভাবে আসতে পারে না, কারণ লোকাল গাইড ছাড়া এখানে আপনার আসা অসম্ভব। ওপারের ওটা ওই বাজার কাদের?
বাজার ইন্ডিয়া।
ওই যে ওখানে দেখতে পাচ্ছেন বাজার, ওই বাজারটাও ইন্ডিয়ানদের, মানে নদীর ওপারে ওনাদের। আমরা একটা অসাধারণ জায়গায় যাচ্ছি, মানে এখন অলরেডি বলা চলে আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি, ইন্ডিয়ার মধ্যে চলে আসছি। নদীর পানি দেখতে পাচ্ছেন। আমরা একটা অসাধারণ জায়গায় যাচ্ছি, মানে এখন অলরেডি বলা চলে আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি, ইন্ডিয়ার মধ্যে চলে আসছি।
নদীর পানি দেখতে পাচ্ছেন। ভাবে গরমও। এই যে এটা পাহাড় থেকে নদী এদিকে চলে গেছে। এই নদীতে যখন পানি বেশি থাকে তখন এখান দিয়ে অনেক নৌকা চলে, বিশেষ করে পাথর।
এটা মহাদেবের পাগলা ছড়া।
নাম কি?
মহাদেবের পাগলা ছড়া এটা।
এটা নাম নাকি মহাদেবের পাগলাছড়া।